দেখেন, এই যে কবিরউদ্দিন পাটোয়ারি, সে একজন একটা বিয়ে পাগল লোক। আমার মনে হয় এর মস্তিষ্কের বিকৃতি আছে। অন্যথায় একটা লোক কিভাবে 17 জন মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়? আমাদের দেশে মুসলিম ফ্যামিলি অর্ডিন্যান্স আছে, সে জায়গায় বলা আছে স্পেসিফিক 6-এর 5-এ যে একটা লোক যদি কখনো কোনো কারণে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই ক্ষেত্রে তাকে অবশ্যই প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে। যেহেতু সে এই কাজটি করে নেয় এবং প্রথম স্ত্রীর অনুমতি ব্যতিরেকেই এই কাজগুলো করছে, তো সে আইনের আওতায় আসবে। আমরা চাই বরিশালের সচেতন নাগরিক হিসাবে এর ন্যায় বিচার হোক, সে বিচার পাবে, আমাদের বিশ্বাস এই 17 জনই বিচার পাবে।
আমার দাবি তার শাস্তি চাই, কারণ এইভাবে তার বিয়ে করে করে ফালাই রেখে চলে গেলে হয় না। তারপর কিছু টাকা খাইছে, দেখা যায় অনেক অনেক সমস্যা করতে হয়, অনেক জায়গায় অনেক বিয়ে করছে। এখন এবার বিয়ে করতে থাকলে তো প্রত্যেকটা মেয়েরই জীবন নষ্ট হবে।
সে আমাদের খুলনা একটা বোনের বিয়ে করে কিছুদিন আগে ছেড়ে দিয়ে আসছে, এখন আসছে আবার বরিশালে, শুনছে আমাদের জানা মতো সে বরিশালে এসে মেয়ে দেখতে আসে, বিয়ে করবে। আমরা এখানে সবাই এসে বিয়ে করবো, তারে নিয়ে আসুন তারে।
আপনি জানেন যে বরিশালের বন কর্মকর্তা কবিরউদ্দিন পাটোয়ারি, তিনি 17টি বিয়ে করেছেন। আমাদের মুসলিম ল তাতে আছে যে 6-এর 5-এর এর খয়ের খ ধারায় যে এক ব্যক্তি একাধিক বিয়ে করতে হলে তার অপর স্ত্রীর সাথে তার পরামর্শ এবং তার অনুমতি সাপেক্ষে বিয়ে করতে হবে। আমাদের দেশের যে প্রচলিত আইন, আমাদের দেশের যে সংস্কৃতি, শিক্ষা, ঐতিহ্য এবং মুসলিম ইসলামী মূল্যবোধকে সে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একের পর এক একাধিক বিয়ে, 17টি বিয়ে করেছেন, যা আমাদের সকল অনলাইন এবং ইলেকট্রনিক্স মিডিয়ার জাতীয় পত্রিকা দৃষ্টিগোচর হয়। এর পরিপ্রেক্ষিতে আমি এই সমাজের একজন নাগরিক হিসাবে আমি মনে করি এই বিয়েটা সম্পূর্ণ অবৈধ এবং মানহানিকর। এই যে 17 জন স্ত্রী, এই 17 জন পরিবার, তাদের সাথে বৈষম্যমূলক আচরণ এবং তাদের মানহানি করার জন্যে আমি আমার দায়বদ্ধতা থেকে এই মামলা করেছি।
কিসের জন্য সে একের অধিক বিয়ে করবে? কিসের জন্য? সে যেখানে যায় সেখানে বিয়ে করে, তাদের বউরা আছে, তারপরে সে ডিভোর্স দিবে, বিয়ে করবে, এটা কি নারীদের ছেড়ে খারাপ পাইছে সে?
যে এখানে আমি চিনি না, অপরিচিত কিছু লোকজন আসছে, স্বাভাবিকভাবেই আমি তো একজন অফিসার, আমি তো তাদের সাথে মারামারি করতে পারি না।
না, ঠিক আছে।
তা আপনার গায়ে কেউ হাত তুলছে?
আপনার আসেন না, আমার কাছে কেন হাত তুলবে কেন? কিন্তু আপনি আমার ছবি তুলছেন কেন? আপনার ছবি তোলা দরকার, আপনি আসছেন জানার জন্য ভালো কথা।
সাংবাদিকদের কাজ।
সাংবাদিকদের কাজ মানে ছবি নিয়ে মানে উল্টা পাল্টা করে।
100 বার।
সে নারীদের উপর অত্যাচার করতেছে কিসের জন্য? সে একের অধিক বিয়ে করবে কিসের জন্য? সে যেখানে যায় সেখানে বিয়ে করে, তাদের বউরা আছে, তারপরে সে ডিভোর্স দিবে, বিয়ে করবে, এটা কি নারীদের ছেড়ে খারাপ পাইছে সে?